এখান থেকে আমরা শিক্ষা নিতে হবে। শিক্ষা ছাড়া আমাকে সামনে যাওয়ার কোনো সুযোগ নাই। আমিও যদি ওই রকম করি তাহলে আজ না হয় 5, 5 না হয় 10 বছর পর আমারও একই অবস্থা হবে। এটা আমাকে মানতেই হবে, না মানার কোনো উপায় নাই। এই শিক্ষাটা যদি নিতে পারে, জীবনটা সুন্দর হবে, সমাজটা সুন্দর হবে, বাংলাদেশটা সুন্দর হবে। কারণ মাতৃভূমির প্রতি প্রেম ভালোবাসা এটা আমার ইসলাম বলে ইমানের অংশ। সুতরাং প্রত্যেক জিনিস নিজেও ভালো থাকতে হবে, নিজের পরিবারকেও ভালো রাখতে হবে, নিজের সমাজকেও ভালো রাখতে হবে, নিজের দেশকেও ভালো রাখতে হবে। সেই জন্য তাকরীরের শুরুতে আমরা দোয়া করি, আল্লাহ যেন প্রিয় মাতৃভূমিকে শান্তিময় করে দেন। তো এই সময়ে এসে আমাদের সিলেবাস পরিবর্তন করতে হয়, কারণ সিলেবাস পরিবর্তন না করলে মানুষ আধুনিকতার সাথে অ্যাডজাস্ট মিলতে পারে না। সেজন্য বারবার দেখবেন কারিকুলাম চেঞ্জ হয়। আমরা যে ক্লাস 8, 9, 10-এ যা পড়েছিলাম এখন তা অনেক কিছুই নাই। আবার দেখবেন আগামী বছর যারা এই বছর পড়ছে, দেখবেন আগামী বছর চেঞ্জ হয়ে যাবে, নতুন কিছু প্রবেশ করবে। এটাই হচ্ছে নিয়ম। সেই জন্য ইসলাম কোরআনটাকে এমনভাবে সাজিয়েছে যেন যেই কোনো পরিস্থিতিতে, যেই কোনো সমস্যায় আপনি যেন সমাধান পেয়ে যান। আমার ইসলাম সেইভাবেই সমাধান দিয়েছেন। ইসলামের সমাধান নাই এরকম কোনো বিষয় নাই। আপনি যেই কাল, যেই স্থান, যেই পাত্র নিয়ে আসবেন, ইসলাম সেই সময় কাল পাত্রের সমস্যার সমাধান দিতে পারে, এতে কোনো সন্দেহ নাই। একজন মানুষ হিসেবে ইসলাম আপনাকে কিছু ডিউটি দিয়েছেন। এই যে বাংলাদেশ নিয়ে আপনি ভাবছেন, এটার নাম দেশপ্রেম। আপনি যে একজন মানুষের রক্তাক্ত শরীর দেখে আপনার ভেতরে একটা দয়া মায়া ফিলিংস আসছে, এটার নাম মানুষত্ব। আপনার পরিবারের সেফটি নিয়ে আপনি ভাবছেন, এটার নাম মানবতা। আপনার সমাজ নিয়ে আপনি ভাবছেন, এটার নাম দায়িত্ব। ইসলাম আপনাকে এইভাবে কিছু কারিকুলাম সিলেবাস দিয়ে দিয়েছে। এটা আপনাকে শিখতে হবে, জানতে হবে, এরপর মানতে হবে। আমি ঠিক, আপনি ঠিক হবেন। আমি ঠিক হই নাই, আপনি জীবনে কখনো ঠিক হবেন না।